গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সবথেকে বড় জঙ্গলে,
এখানে আমরা শুধু, আর কেউ নেই। এখানে জঙ্গল আর জঙ্গল। এখানে কি কি হতে পারে আমরা দেখতে চাই।
90% জঙ্গল।
বর্ষাকালে কি কি হতে পারে এখানে। এখানে থাকছে মশার কামড়, এখানে থাকছে পোকা মাকড় এবং সাধারণ জঙ্গলে জন্তু জানোয়ার, সাপ, ব্যাঙ, সব কিছুর জন্য আমরা প্রস্তুত।
যে কোনো কঠিন রাস্তা কিংবা জঙ্গলের রাস্তা না কেন
আমাদের পার করে এগিয়ে যেতে হবে অনেক দূর।
আমাদের জানা নেই কি কি বিপদে পড়তে হবে।
ঠিক তাই।
তেমনই দেখলে কত কঠিন রাস্তা ছিল এটা।
ধীরে ধীরে আকাশে মেঘ জমছে, বুঝতেই পারছি এবার বৃষ্টি আসতে পারে। আমাদের বাসস্থান খুঁজে বের করতে হবে এক্ষুনি, ভিজে গেলে আমরা অসুস্থ হয়ে পড়ব।
সাবধানে এগিয়ে চলো। কি বিশাল বিশাল বড় আম গাছ, ওটার ক্ষমতা ওদের নেই। এখানে বড় বড় বাঁশের ঝাড়ে ভর্তি।
এই জঙ্গল থেকে আমাদের কিছু খাবার সংগ্রহ করতে হবে।
দেখো এটা কি হলো, এটা কিভাবে পার করবো? এটা কি বিশাল জলাশয়।
এখান থেকে যদি কিছু মাছ সংগ্রহ করতে পারি তাহলে আমাদের আর খাওয়ার চিন্তা থাকবে না। তুমি সাবধানে নেমে পড়ো।
গাইস দেখো এখানে মাছ পেয়ে গেছি কত।
ধর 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 ধর, ঝপাত করে একদম ধরে নিবি। ও দেখ অনেক কত মাছ দেখ, ওই দেখ, ওই দেখ আগে চলে গেছে, ওই আগেটা আগে চলে গেছে। ধর ধর, হাতে করে ঝপান করে ধরে নিবি। এখানের মাছগুলো মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। চলো দেখে নিই আজকে কি কি পাওয়া যায়। এখানে তো অনেক মাছই দেখতে পাচ্ছি, কিন্তু সংগ্রহ করাটা আমাদের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো।
এখানে মাছগুলো সুস্বাদু হবে।
আজকের খাবারটা এখানেই সংগ্রহ করে নিই, চলো। ঝপাত করে ধরে নিবি, যেতে দিবি না। ও মাই গড! কারণ এখানে জলটা পরিষ্কার চকচকে, তাই মাছগুলো আমাদের প্রত্যেকটা মুভমেন্ট বুঝে যাচ্ছে। এই মাছগুলোকে বোকা বানিয়ে আমরা খাবার জন্য রেডি করে নেবো। Let's go.
ওরা চকচকে জলে ধোকা দিয়ে চলে যায়। এই অবশেষে ক্যানেলটা পার করতে পেরেছি। মানুষের এখানে বসবাস আছে। এখানে কি চাষ করেছে দেখো, সুন্দর সুন্দর নারকেল গাছ।
সত্যিই তো এটা চাষের একটা জমি। একটু এই চাষের জমির ভিতরে ঢুকতেই আমরা দেখতে পাই আম গাছে কিছু আম ধরেছে। অবশেষে আমরা এক স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
এটা সুস্বাদু হবে বলে মনে হচ্ছে। আম নয়, আমাদের জন্য অমৃত। আর একটা বিশাল উঁচু নারকেল গাছ।
কি বিশাল, অনেক নারকোল ধরেছে, কিন্তু এত উঁচুতে ওঠার ক্ষমতা আমাদের নেই। আরিয়ান এতটাই ক্ষুধার্ত, তার ছাপ তার মুখে ফুটে উঠেছে।
যদি কোনো জন্তু আমাদের অ্যাটাক করে আমরা কোনোভাবেই পেরে উঠবো না। ওই দেখো
এটা সত্যি যে আমরা অনেক খোঁজাখুঁজির পরে একটা সাধারণ মানুষের বাসস্থান খুঁজে পেয়েছি।
কি হয় দেখি,
এটা বেশ শক্তপোক্ত বাঁশের তৈরি। আমরা বাসস্থান পেয়ে গেছি, এবার আমাদের খাবার জোগাড় করতে হবে।
আমাদের নাগালের মধ্যে এই কলাটাই পেয়েছি, কিন্তু এটা এখনো বড় হয়নি।
এখান থেকে আমরা আরো আগে গিয়ে দেখব। সূর্য একদম মাথার ওপরে, কোনো জনপ্রাণী নেই। সব থেকে বড় বিষয়, এখন দুপুর হয়ে এসেছে, তাই যে কোনো মুহূর্তে যে কোনো জন্তু আমাদের অ্যাটাক করতে পারে। আমাদের অনেক সতর্ক হয়ে থাকতে হবে।
এখন আমরা জানি না কোথায় গিয়ে পৌঁছাবো, তবে আমরা নিশ্চিত এই জঙ্গলে কোনো হিংস্র জন্তু আছে।
এই বর্ষার জন্য জল ভর্তি নালা পার করতে আমাদের অনেকটাই অসুবিধা হচ্ছে।
এইবার তোমরা আমাকে একটু বিশ্রাম করতে দাও। Tata, bye bye.